এই মার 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 মার।
কই রে বান্দা, দেখতে তো পাচ্ছি না।
আবে ডিস্কোদের ভাঙা চেম্বারে আছে দেখ।
কোথায় রে ভাঙা চেম্বার, দেখতে তো পাচ্ছি না।
আবে পুজোর সময় বিক্রম যেখানে পড়ে গিয়ে গুয়ে ময় হয়ে গেছিল ওই চেম্বারটাই আছে দেখ।
হ্যাঁ দেখেছি দেখেছি, দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা আমাকে নক করে দিল রে। রিভাইভ দে, রিভাইভ দে, বাঁচা বাঁচা।
রিভাইভ কর, রিভাইভ কর। হবে তুই এখানে বসে বসে গেম খেলছিস, এখন তোর দাদা দেখা মরো মরো অবস্থা।
হ্যাঁ কি বলছিস বে? এই চল চল ভাই তাড়াতাড়ি চল।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর দাদু তো আমাকেও খুব ভালোবাসতো, চ তোর দাদুকে আমিও দেখে আসি।
দাদু দাদু।
সুখেন, তুই এসছিস ভাই?
হ্যাঁ দাদু আমি এসেছি, কিন্তু তোমার কি হয়েছে? একটু আগেই তো তোমাকে সুস্থ দেখে গেলাম।
ওসব কথা বাদ দে, দেখ আমার মাথার গোড়ায় একটা কাগজ আছে, ওইটা বের কর।
ঠিক আছে দাদু বার করছি। এই রঞ্জিত, দাদুর বালিশের তল থেকে কাগজটা বার কর।
ঠিক আছে বের করছি। এ নাও দাদু ধরো।
এই নে সুখেন, তুই এই কাগজটা নে।
কিন্তু দাদু এটা কিসের কাগজ?
এটা কোনো সাধারণ কাগজ নয় রে, এটা হলো খাজানার ম্যাপ।
কিন্তু দাদু এই খাজানা আমরা কোথায় পাবো?
এই খাজানা পাবি তোরা এখান থেকে পূর্বমুখ পাঁচ হাজার তিনশো পা হেঁটে গিয়ে পড়বে দিলীপের দ্বীপ। সেই দিলীপের দ্বীপ থেকে আবার পূর্বমুখ তিনশো বারো পা হেঁটে গিয়েই পড়বে ডামারের জঙ্গল। কিন্তু সাবধান, ওই জঙ্গলে অনেক বাধা বিপত্তিও আছে। আর একটা কথা মাথায় রাখবি, আমি সারা জীবন চেষ্টা করে এই খাজানা বার করতে পারিনি। আর হ্যাঁ, আর একটা কথা, তোরা দুজনে কখনোই আলাদা হবি না।
না দাদু আমরা কখনোই আলাদা হব না, আর এই খাজানা আমরা উদ্ধার করেই ছাড়বো। দাদু
শালারা মারা যাওয়ার পরে আমাকে শান্তি দিবে না।
কি করে? এই রনি, দাদু মনে হয় কথা বললো।
আরে না না, তুই বেশি দাদুকে বেশি ভালোবাসিস তো, তার জন্য তোকে মনে হচ্ছে। ও কিছু না, কাঁদ কাঁদ কাঁদ।
রঞ্জিত চল, দাদুর শত কাজটা সম্পন্ন করি।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস, চ চ।
হ্যাঁ রে, শত কাজ তো করবো, তা কীর্তনিয়ারও তো প্রয়োজন আছে। তুই যা, কীর্তনিয়া রিজুকে ডেকে নিয়ে আয়।
ঠিক আছে, আমি ডেকে নিয়ে আসছি।
আমাকে আর ডাকতে যেতে হবে না রে, আমি চলে এসেছি।
আবে দাদু মারা গেছে তা তুই কি করে জানলি?
দাদুর এই অবস্থা দেখেই তো আমি তোদেরকে খবর দিয়ে ঝাঁঝখোলটা আনতে গিয়েছিলাম। রঞ্জিত, ঝাঁঝটা ধর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এই শালা রঞ্জিত এখনো পর্যন্ত আসে না কেন? শালাকে একবার ফোন করি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আর ফোন করতে হবে না, আমি চলে আইছি।
তা তোর আসতে এত দেরি হলো কেন?
আর বলিস না, আমার জাঙ্গিয়া প্যান্টটা খুঁজে পেয়েছিলাম না তো, ওর জন্য একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ বে, তুই জঙ্গলের মধ্যে জাঙ্গিয়া নিয়ে গিয়ে কি করবি বে?
তেমন কিছু করবো না, আমার প্যান্টের পকেটটা ছিঁড়া তো, ওই জন্য বিড়ি কাঠিটা আমি জাঙ্গিয়ার পকেটেই রাখি। ঠিক আছে চল চল।
এই দাঁড়া দাঁড়া,
আবার কি হলো?
আমরা তো কোনোদিন জঙ্গলে যাইনি, জঙ্গলে কি হয় তার অভিজ্ঞতাও আমাদের নেই। একবার টাপনকে ফোন করে নিই বুঝলি, ও তো জঙ্গলে সাপ টাপ ধরে বেড়ায়, ওর জঙ্গল সম্পর্কে অভিজ্ঞতা আছে।
না নেই। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, ফোন কর।
বাবাকে যখন বলবে লাইট ফাইট বন্ধ তো বন্ধ বন্ধ করিও না, এই বক্স গুটিং গুটায় না বা।
হ্যালো টাপন।
হ্যাঁ বল।
কোথায় আছিস রে?
এই তো বাড়িতে।
হ্যাঁ বলছি তুই রেডি হয়ে তোর বাড়ির নাচে দাঁড়া বুঝলি, আজ আমরা জঙ্গলে সাপ ধরতে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি রেডি হয়ে থাকছি, তোরা আয়।
ঠিক আছে।
আরে ওই তো এখানে বসে মিঠুদার বাপ, আজ আমরা ধরবো হলিলা সাপ।
কিরে তুই রেডি তো?
হ্যাঁ আমি রেডি।
ঠিক আছে চল চল।
এই থাম,
আবার কি হলো?
এই মালগুলো নে।
এসব আবার কি করবি রে?
কেন রে, জঙ্গলে সাপ খুঁড়তে লাগবে না, সাপের গর্ত খুঁড়তে, সেই জন্য নিয়েছি।
এই সুখিন শুন শুন শুন,
কি হলো বে?
কেন টিভিতে দেখতে পাস না খাজানা মাটির তলা থাকে? খাজানা খুঁড়তে গেলে তো পাস না কোদালের দরকার হয়। ও ঠিকই বলে আছে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমারও তো মনে ছিল না। ঠিক আছে এগুলো লে লে, চল চল চল।
চল, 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 চল।
ঠিক আছে চল চল, এগুলো লে নিয়ে চল।
হ্যাঁ চল চল চল।
বন্ধ করিও না।
এই দাঁড়া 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 দাঁড়া,
আবার কি হলো বে?
এইদিকে রাস্তা এইদিকে রাস্তা, তাহলে কোন দিকে যাবি?
দাঁড়া দাঁড়া আমি একবার ম্যাপটা দেখে নেই। হ্যাঁ বে, এদিকে তো নিদিয়া বাস স্ট্যান্ডের রাস্তা দেখাচ্ছে, এই সামনে দিয়েই চল, ম্যাপে এদিকেই দিলীপের দ্বীপ দেখাচ্ছে।
ঠিক আছে তাই চ।
আহ এই তো দিলীপের দ্বীপ পৌঁছে গেছি। ওই দেখ সামনেই ডামারের জঙ্গল দেখা যাচ্ছে।
বাপরে ঘন জঙ্গল।
ভয়ঙ্করও আছে।
ঠিক আছে চল চল চল।
কুল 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 চুই মুই চিঙ্গালু
সাই সুলু সুল সাই সুলু সুল সাই সাই সিঙ্গালু
টেঙ্গুজি হো টেঙ্গুজি লম্বুজি হো লম্বুজি চিঙ্গুজি হো চিঙ্গুজি
মঙ্গুজি হো মঙ্গুজি
নাচো গাও হাজাজি মস্তিতে ভিজে ভিজে আরে ওলে লে ওলে লে লে লে। সাথী দল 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 দল। এ পাশে জল ও পাশে জল, মাঝেতে বালির দ্বীপ যে, এ কুলে ঢেউ সে কুলে ঢেউ, করে না বুক ঢিপ ঢিপ যে। এ পাশে জল ও পাশে জল, মাঝেতে বালির দ্বীপ যে, এ কুলে ঢেউ সে কুলে ঢেউ, করে না বুক ঢিপ ঢিপ যে।
হেতা পাখিতে বলে গল্প, হেতা বাতাসে গায়ে গীত, হেতা সরে না দিন রাত যে, হেতা লাগে না ওরা শীত।
আরে ওলে লে ওলে লে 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 মেজাজ আছে মৌজ করো, মেজাজ আছে মৌজ করো। চারিদিকে হই ফুল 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 ফুল। সাগর কূলে ঢিপির ওপর আছে আমাদের ঘর, শহর থেকে অনেক দূরে, নেই যে কারো ভয় ডর।
রেখেছি নতুন নতুন খুঁজে পেয়েছি দুনিয়া, হাসি ভরেছে ফুলের দিব, খুশি ভরেছে আমার হিয়া।
আরে ওলে ওলে লে লে খুল্লা খুল্লা মস্তি করো, খুল্লা খুল্লা মস্তি করো, নেশায় দু চোখ ঢুল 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 ঢুল।
চল হাট, তোদের সাথে গেলে জিন্দেগি পৌঁছাতে পারবো না, এটা আমি চললাম।
আবে চল।
হবে চারিদিকে তো জঙ্গল, রাস্তাই তো খুঁজে পাই না, কোন দিকে যাবো?
খুব তো হম্বি তম্বি করছিলি, এবার রাস্তা খুঁজে বাইর কর। দাঁড়া আমি ম্যাপটা দেখছি। হ্যাঁ বে, ম্যাপের সঙ্গে তো রাস্তার কোনো মেলই খাই না, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, কোন দিকে যাবো বে?
তাহলে এক কাজ কর, টর্চ কর, যদি হেড পড়ে তাহলে ডান দিকে যাব, আর যদি টেল পড়ে তাহলে বাম দিকে যাব।
আর যদি কিছুই না পড়ে তাহলে সামনের দিকে যাব।
এই তুই চুপ কর দিনি, শুধু বকে চলে এসেছে আজে বাজে।
আবে ও একটু এরকম এরকম, চুপ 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 চুপ। ঠিক আছে দাঁড়া আমি টর্চ করি। আবে হেড বলছে, ডান দিকেই চল।
আচ্ছা ঠিক আছে, তাই চল তাই চল।
আহ, জঙ্গল কেটে এতক্ষণে একটা ফাঁকা জায়গা পেলাম।
আবে একটা কিসের আওয়াজ আসছে মনে হচ্ছে,
ওবে অজগর অজগর।
আমার তো মনে হচ্ছে বাঘের আওয়াজ।
আবে তোরা থাম, আগে আমি ম্যাপটা দেখি। ওবে এটা শিয়াল ডাঙ্গা, তাড়াতাড়ি চল এখান থেকে। এই তোরা থাম, শিয়ালডাঙ্গা মনে হয় পার করে চলে এসেছি, আর শিয়ালের আওয়াজ পাওয়া যায় না।
আচ্ছা একটা কথা বল ধনি, সাপ ধরতে এসেছিস তো বারে বারে ম্যাপ কেন দেখছিস?
আবে আমরা কি যে সে সাপ ধরতে এসেছি? এই সাপের মাথায় মণি আছে, মণিওয়ালা সাপ ধরতে এসেছি।
তাই নাকি? মনিওয়ালা সাপ? আমাকে কিন্তু সমান সমান ভাগ লাগবে, আগে বলে দিছি।
হ্যাঁ হ্যাঁ, তোকে সমান সমান ভাগ দেওয়ার ভাবছিলাম।
ঝাড় মারা গা তাহলে, যাবো না, তোরাই ধর সাপ।
আবে না না, তোকে সমান সমানই ভাগ দিব, চুপ কর দিনি।
যাতা হাফিং গেছি, একটু আরাম করতে দে।
আবে ঢ্যাম না চিতি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ঢ্যাম না চিতি, ঢ্যাম না চিতি।
কই রে কই রে, কোথায় রে কোথায় রে?
আবে ফাওড়া মুখে ফাওড়া লিয়ে আয়, এখানে আছে মাটি খুঁড়বো, ফাওড়া লিয়ে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এলে এলে, ধর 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 ধর।
আবে আমরা ঢ্যাম নাচিতে সাপ ধরে টাইম নষ্ট করবো না, আমরা মনিওয়ালা সাপ ধরতে যাব, একটু রেস্ট করে লে।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এতক্ষণে একটু ফাঁকা সময় পেয়েছি, সকাল থেকে একটাও ভিডিও বানা হয়নি। আমার তেরোটা ফলোয়ার্স আছে, আমার ভিডিও না দেখলে ওদের আবার হাগাই হয় না। একটা ভিডিও বানিয়ে।
আমারও সাতটা ফলোয়ার্স আছে, তা তোর সাথে আমিও একটা বানিয়ে।
ঠিক আছে আয়। আর তুই কি করবি? তোর তো জিও ফোন, তুই ক্যামেরা ধর।
देखा आपने लापरवाही का नतीजा है। गजब बेइज्जती है।
রেডি লে স্টার্ট।
সাদা কর।
চলো চলো।
সর্দার উত্তে উত্তে।
হাই বে, ওরা কাকে ডাকছে বে?
আবে মনে হয় আমাদের সর্দারকে ডাকছে।
এবার মনে হয় আমাদেরকে চুটিয়ে কাটবে। সব শালা তোদের দুইজনার লেগে হলো। কি দরকার ছিল বে জঙ্গলের মাঝে রিল বানাবার?
উস্তাদ,
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
তোমাকে পেয়ে আমি ধন্য উস্তাদ, ধন্য।
হাই বে সুখেন, টাপনকে উস্তাদ বা কেন বলছে আর বাংলায় বা কি করে বলছে?
আমিও তো বুঝতে পারি না।
তোমরা ভাবছো আমি টাপনকে উস্তাদ কেন বলছি, তাই তো? তাহলে শোনো, আমিও তোমাদের মতো একজন সাধারণ মানুষ ছিলাম, আর তখন টাপনে আমাতে একসঙ্গে সাপ ধরে বেড়াতাম। তখন টাপন ছিল আমার উস্তাদ।
তা তো বুঝলাম, কিন্তু তুমি এখন জঙ্গলিদের সর্দার কি করে হলে?
আমি একদিন এই জঙ্গলে সাপ ধরতে এসেছিলাম, আর তখনই এই জঙ্গলিরা আমাকে ধরে ওদের সর্দার বানিয়ে নেয়। তারপর থেকে আমি ওদের সর্দার।
আ
প্রকাশ তুই?
হ্যাঁ উস্তাদ, আমি প্রকাশ।
তুই এখনো বেঁচে আছিস? আমি তো ভেবেছিলাম তুই আর এই পৃথিবীতে নেই।
না উস্তাদ, আমি বেঁচে আছি।
তুই ফিরে চল প্রকাশ, তুই ফিরে চল। তোর জন্য যে তোর ঠাকুমা কেঁদে কেঁদে প্রতিদিন রাত্রেবেলায় ফেলছে চোখের জল, তাই তো বলছি তুই ফিরে চল প্রকাশ, তুই ফিরে চল।
না উস্তাদ, আমি এদেরকে ছেড়ে যেতে পারবো না, কারণ আমি যে এদের মাতা পিতা, আমি যে এদের ভগবান। আর আমি যদি এদেরকে ছেড়ে চলে যাই তাহলে যে হারাবে ওদের প্রাণ। কিন্তু তোমরা এই জঙ্গলে কিসের জন্য এসেছো?
আমার দাদু মারা যাওয়ার সময় আমাকে খাজানার একটা ম্যাপ দিয়ে বলেছিল যে এই জঙ্গলে খাজানা আছে, তাই আমরা খাজানা খোঁজার উদ্দেশ্যে এই জঙ্গলে এসেছি।
খাজানা মানে? তোরা যে আমাকে বললি সাপ ধরতে যাব।
সরি ভাই, তোকে খাজানার ভাগ দিতে হবে বলে আমরা মিথ্যে বলেছিলাম।
আচ্ছা ঠিক আছে।
কই দেখি ম্যাপটা আমাকে দাও।
এই নাও ম্যাপ।
কিন্তু এই ম্যাপে তো তোমরা খাজানা পাবে না।